হ্যালো এভরিওয়ান, সোমবার সন্ধ্যা থেকে ব্লগটি শুরু করছি। সোমবার সন্ধ্যাবেলায় দেখো নিয়ে আসা হয়েছিল ঘুগনি, এগরোল, তার সঙ্গে চাউমিন। সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হলো। পরের দিন সকালবেলা দেখো ঘুম থেকে উঠে কাজ সেরে নিয়ে আমি চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখো বান্ধবীদের সঙ্গে দেখা হলো, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে দিনটি কেমনভাবে কাটলো সব কিছুই শেয়ার করব, দেখতে থাকো। দেখো বর্ণালীও এসেছিলো তিন চার দিনের জন্য। আমি যাওয়ার পরপরই ওকে ফোন করলাম, দুজনকেই ওরা চলে আসলো এবং অনেকটা সময় একসঙ্গে কাটালাম। তারপরে ওরা চলে গেল বাড়ি। এরপরে দেখো রাত্রিবেলার মেনুতে মা রান্না করবে এঁচোড়, এঁচোড় এবং আলু দিয়ে রান্না করবে। চিংড়ি মাছ পাইনি, সেই কারণে দেখো এঁচোড় আলু সিদ্ধ করে নিয়েছে এবং মশলাটা করে রেখেছিল। মা সমস্ত রান্না করবে, তার সঙ্গে আমার খেতে ইচ্ছা করছিল রুটি এবং বাঁধাকপির ঘন্ট, মা সেটাও রান্না করবে। শীতকাল মানেই আমার বাঁধাকপি ওলকপিটা ভীষণ ভালো লাগে এবং মায়ের রান্না স্পেশালিটি। দেখো রুটি বানানোর জন্য আটাটা ভালো করে মাখিয়ে নিয়েছে এবং মাখিয়ে নিয়ে ঢেকে রাখা হয়েছিল। তার সঙ্গে বাঁধাকপিগুলোও মা কেটে নিয়েছে। এর সঙ্গে ইঁচড়টাও রান্না করা হয়ে গেছে। বাড়িতে যাওয়া মানেই দিনগুলো ভীষণ ভীষণ সুন্দর করে কাটে এবং ভীষণ মজায় কাটে। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এর পাশাপাশি মা বাঁধাকপির ঘন্টটাও রেডি করে নিয়েছে, তার সঙ্গে রুটি। সমস্ত কিছু মা নিজে হাতে করছিল, যেহেতু আমি গিয়েছিলাম এবং খেতে চেয়েছিলাম, সেই কারণে দেখো আমার এগুলোই ভীষণ ভালো লাগে এবং শাক বলতে আমার ভীষণ প্রিয় একটা খাবার। যে কোনো শাক হলেই আমার ভীষণ ভালো লাগে। এরপরে দেখো রুটিগুলো এক এক করে বানিয়ে নিয়ে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তোমাদের রাত্রের মেনুতে কী কী রান্না হয়েছে অবশ্যই জানিও। পরের দিন ছিল পৌষ পার্বণ, সেই কারণে ভোরবেলা আমাদের নিয়মের মধ্যে রয়েছে বসু মাতাকে পুজো দিতে হয়। সেই কারণে দেখো তখনও প্রায় অন্ধকার এবং সূর্যের আলো ফোটার আগে পুজোটা দিয়ে নিতে হয়। সেই কারণে অনেক দিন পরে ভীষণ সকালে উঠলাম। ভোরবেলা উঠে মা সব কিছু রেডি করে নিয়েছে। মা উঠেছিল তিনটের সময়, ঘর মুছে উঠান সব কিছু গোবর দিয়ে তারপরে দেখো এই পিঠে খাওয়াচ্ছে। তোমাদের মধ্যে কি কি নিয়ম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মায়ের সব কিছু গোছানো হয়ে গেছে, আমিও মায়ের সঙ্গে ছিলাম। পৌষ পার্বণের এই নিয়ম তোমাদের কাদের কাদের মধ্যে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখো এবার মা পুজো দিয়ে নেবে। তখনও ভোরের আলো ফোটেনি। দেখো কুকুরের বাচ্চাগুলো কি সুন্দর শুয়ে রয়েছে এবং সকালে উঠতেই ওরা মা ডাক দিয়েছিল প্রসাদ খেতে, প্রসাদগুলো খেয়ে নিল। আমার তো ভীষণ ভালো লাগে এদের সঙ্গে সময় কাটাতে। একসঙ্গে আটটা বাচ্চা, আটটাই দেখো একসঙ্গে মিলেমিশে খুব সুন্দর করে থাকে। এরপরে যেহেতু আমাদের ঘরেও পুজো করতে হবে, সেই কারণে মা পুজোর দিকটা দেখছিল আর আমি দেখছিলাম রান্নার দিকটা। দেখো শাশুড়ি মা পাঠিয়েছিল আলু এবং প্রত্যেকবারই কিছু না কিছু মা আমাকে পাঠিয়ে দেয় আমার সঙ্গে। এবার দেখো এইবার পাঠিয়েছিল আলু, সেই আলু দিয়েই আমি আলুর দম তৈরি করব। যেহেতু ছিল নিরামিষ সেই দিন, সেই কারণে আলুর দম করে নেব নিরামিষভাবে। উনানে রান্না করছি, উনুনে অতটা অভ্যাস নেই রান্না করার। দেখো এইবার ভাত বসিয়ে দিয়েছি, তার পাশাপাশি দেখো আলুগুলোও ভালো করে সিদ্ধ করে নেব। এরপরে রান্না করে নিলাম নিরামিষ আলুর দম। তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও, এবং পৌষ পার্বণের দিনটি তোমাদেরও কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে বিকালের দিকে বেরিয়ে পড়বো হেলেঞ্চার উদ্দেশ্যে। রাত্রে হবে বাড়িতে হরিনাম সংকীর্তন, সেই কারণে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়বো। বর্ণালীর সঙ্গেও দেখা হয়ে গেল, ও চলে যাবে বাড়িতে, সেই কারণে অনেকটা সময় ওর সঙ্গে কাটিয়েছিলাম এবং খুব মিস করব, কারণ প্রতিনিয়ত তো দেখা হয় না। আগে গেলে ওখানে ভীষণ দেখা হতো প্রত্যেকটা দিন, এখন গেলে আর দেখা হয় না। রাত্রেবেলা হরিনামের দল চলে এলো। হরিনাম সম্পূর্ণ হলে দেখো সকলে প্রসাদ নিতে এসেছিল এবং মিষ্টি দেওয়া হয়েছিল, তার সঙ্গে মুড়ি। এরপরে রাত্রেবেলা রান্না করা হয়েছিল নিরামিষ ফুলকপির ঘন্ট, তার সঙ্গে রুটি, যেটা আমার বাঁধাকপির থেকে আরও বেশি সুন্দর লাগে। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।